সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাছ লাগাই পরিবেশ বাঁচাই বৃক্ষরোপণ কর্মসূচি আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে দেবীচরণ ডিগ্রি কলেজে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে থাকুন যে দেবীচরণ ডিগ্রি কলেজের সকল ছাত্রছাত্রী, শিক্ষক মহোদয় এবং প্রতিবেশী সবাই সম্মিলিতভাবে বৃক্ষরোপণ কর্মসূচি খুব সুন্দরভাবে পরিচালনা হয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি দেবীচরণ ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হয়েছে। তাই দেবীচরণ ডিগ্রি কলেজের পক্ষ থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। সেই সাথে জানাতে চাচ্ছি, গাছ লাগাই পরিবেশ বাঁচাই। আমরা খুব সুন্দরভাবে গাছের পরিচর্যা করব, জানি পরিবেশ আমাদের রক্ষা হয়, গাছের জীবন রক্ষা হয়। সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।